হাই হাই হাই, এই গোটা কোন দিকে গেল রে? তাই তো রে, আমার ছাগলগুলো বা কোন দিকে গেল? হ্যাঁ দেখ, তুই আমি গল্প করছি আর ওদিকে ছাগল গরুগুলো কোন দিকে কোথায় দৌড়ে গেল। এই যা না, এটা খুঁজে নিয়ে আয়, যা। হ্যাঁ ঠিক আছে, আমি যাচ্ছি। কোন দিকে গেল? আয় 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 আয়। রে কি করছিস? এই ছাগলগুলো ছেড়ে দিয়েছিলাম, কোন দিকে যেন গেল ছাগলগুলো খুঁজতে। এই শোন, সে ছাগল চলে আসবে এখন। এই এখন আমার একটা কাজ করে দিবি? কি কাজ? দেখ ঘটনা হচ্ছে, আমি তো স্কুলের মাস্টার, কিন্তু এদিকে আমার একটা কাজ পড়ে গেছে, আমাকে এক জায়গায় যেতে হবে। অথচ আজকে স্কুল পরিদর্শনে একজন লোক আসবে, তাই স্কুলে তো ছাত্রছাত্রী কেউ নেই। তুই এক কাজ কর না, আমার স্কুলে গিয়ে একটু বসে থাক, ওই লোকটা আসলে কিছু জিজ্ঞাসা করলে উত্তর দিবি, তারপর চলে গেলে তুইও চলে যাবি। না না, আমি ছাগল রেখে যেতে পারবো না। হা শোন না, আমি তোকে না ওই দশটা টাকা দেবো। হ্যাঁ হ্যাঁ, কি বললে? দশ টাকা দেবে? হ্যাঁ, দশ টাকা দিয়ে একটা ক্যাডবেরি খেয়ে নিস, বা ভালো চকলেট টকলেট খেয়ে নিতে পারবি। ঠিক আছে ঠিক আছে, বা কুরকুরে খাবি খাবি নাকি? হ্যাঁ ঠিক আছে, তাহলে তুই যা, আমি পরে এসে দিয়ে দেবো, ঠিক আছে? ঠিক আছে, তাহলে আমি স্কুলে যাচ্ছি। হ্যাঁ যা। হ্যাঁ কি করবো, এদিকে হঠাৎ স্কুল পরিদর্শন আসবে, আবার আমার দিকে জমি দালালির ব্যবসা, না গেলেও অনেক টাকা লস হয়ে যাবে। তাই মাস্টার হিসেবে কাকে বসাই? তা স্কুলে তো মাস্টারও নেই, অন্য অন্য মাস্টাররা তো সব যার যার কাজে চলে গেছে। এক কাজ করি, ওই যে বদি দোকানদার, ও ও ওকে একটু বলি। না এখন দোকানটাকে বন্ধ করে দিই, এখন আর তেমন খরিদ্দারপত্র হবে না, দোকানটা বন্ধ করে দিই। কিরে, এই দোকান বন্ধ করছিস নাকি? হ্যাঁ, কিছু লাগবে? না আমার কিছু লাগবে না, তোকে একটা কথা বলতে এসেছিলাম। কি কথা? তুই তো দোকান বন্ধ করলে তখন কোনো কাজ নেই। নাই, বাড়ি গিয়ে স্নান খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম করবো, তারপর বিকেলবেলা খুলবো। শোন ভাই, এই বিশ্রামটা পরে করিস, আমার একটা উপকার করে দে। কি উপকার? এই স্কুল পরিদর্শন একজন লোক আসবে, অথচ আমি স্কুলে থাকতে পারছি না। আমি যদি এখন স্কুলে থাকি আমার অনেক টাকা লস হয়ে যাবে, বুঝতে তো পারছিস। আমি যে জমি দালালি করি, এই তার একটা ডিল করতে হবে আজকে, তা না হলে আমার অনেক লস হয়ে যাবে। তাই আপাতত তুই একটু আমার স্কুলে গিয়ে ঘন্টাখানেক বস, ওই পরিদর্শনের লোকটা আসলে পরে হয়তো দু একটা কথা জিজ্ঞাসা করবে, তার উত্তর দিবি, সে চলে গেলে তুই বাড়ি চলে যাবি। হ্যাঁ না গো, এখন শরীরটা তেমন ভালো লাগছে না। শোন না, আমি তোকে একশো টাকা দিয়ে দেবো খানি, কেমন?
দেবে তো? হ্যাঁ দেবো ভাই। ঠিক আছে, তাহলে আমি স্কুলে যাচ্ছি। হ্যাঁ যা ভাই যা। যাক, আমার ভাইপোটা তো বাড়িতেই আছে, ওকে বলে দিই মানে হেডমাস্টারের কাজটা করতে চাই।
তোরাও এসেছিস?
হ্যাঁ, আমাকে দশ টাকা দেবে, তার জন্য গরুগুলো বাড়িতে রেখে দিয়ে চলে এসেছি।
এই আমাকে বলেছে দশ টাকা দেবে, আমাকেও দশ টাকা দেবে, ভালোই হবে। দশ টাকা পেয়ে যাব, তারপরে আমি দশ টাকা দিয়ে ফুচকা কিনে খাবো।
আর আমি কুরকুরে খাবো, আমি ক্যাডবেরি খাবো, ক্যাডবেরি।
কিন্তু কই কোন লোকটা আসবে বললো, তো এখনো আসছে না, কতক্ষণ থাকতে হবে?
তাই তো, স্কুলে সেরকম কোনো লোকজন দিতে পারছে না, আমাকে পাঠিয়েছে স্কুল পরিদর্শন করতে। কই মাস্টার মাস্টাররা কোথায় গেল? আর এই সামান্য দু তিনজন ছাত্র, আর কি কোনো ছাত্রছাত্রী নেই নাকি আজকে আসেনি? তারা তো জানে যে আজকে স্কুল পরিদর্শন করতে আসবে, আগে জানানো হয়েছে, অথচ স্কুলের এই অবস্থা। তোমরা এই স্কুলে পড়াশোনা করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আমি তোমাদের একটা প্রশ্ন করছি, বলে তো আমাদের এই পশ্চিমবঙ্গের রাজধানীর নাম কি? তুমি বলে।
আমি?
হ্যাঁ।
আমাদের পশ্চিমবঙ্গের এই এই কি নাম রে, তুই জানিস?
না রে, আমি তো জানি না।
তাহলে কি বলবো?
কি ব্যাপার, বলতে পারছো না?
হ্যাঁ হ্যাঁ পারি তো পারি তো।
তাহলে বলছো না কেন?
ওই মেদিনীপুর, মেদিনীপুর।
কি কি আশ্চর্য, ক্লাস এইটে পড়াশোনা করে তোমরা, আর সামান্য পশ্চিমবঙ্গের রাজধানী তাই তোমরা জানো না? এ কেমন পড়াশোনা করছো তোমরা? কি বাড়িতে বই খাতা খুলে দেখো না, বই পড়ো না নাকি? সারাদিন নাকে সর্ষের তেল দিয়ে ঘুমাও?
না, এ তো সহ্য করা যায় না। আমি আজই তোমাদের স্কুলের খাতা থেকে তোমাদের নাম কেটে দেবো, আর কোনদিন এই স্কুলে আসতে হবে না।
কে এলেন রে, আমাদের নাম কেটে দেবে? দাও কেটে দাও, তাতে আমার কি? আমার নাম থাকলে তো তুমি কাটবে।
নাম থাকলে কাটবো মানে?
আমরা কি স্কুলে পড়ি নাকি?
স্কুলে পড়ে না তাহলে কি করে?
আমরা বাড়িতে আমাদের ছাগল আছে, গরু আছে, সে ছাগল গরু চড়িয়ে বেড়াই।
ও, তাহলে আজ এখানে এসেছো কেন?
আমাদের বলেছিল এখানে এলে পারে আমাদের দশ টাকা করে দেবে, তাই সেই টাকার জন্য আমরা এসেছি। বই গেছে, উনি আমাদের নাম কেটে দেবে।
আশ্চর্য, এ কেমন স্কুল? হ্যাঁ, মাস্টাররা কোথায় গেল দেখি তো, মাস্টারের ঘরে গিয়ে মাস্টারের সঙ্গে কথা বলবো, এদের সঙ্গে কথা বলে আমার কোনো লাভ নেই।
এই চল চল চল, আমরা বাড়ি চলে যাই। বড় এলেন, আমাদের স্কুলের নাম কেটে দেবে। চল, হ্যাঁ চল চল চল।
কি রে বাবা, কে আসবে বললো? কখন থেকে স্কুলে বসে আছি, আমার স্নান খাওয়া দাওয়া করার সময় বয়ে যাচ্ছে, আমি কখন বাড়ি যাব, কখন স্নান করব, কখন ভাত খাবো, আবার বিকেলে দোকান খুলতে হবে। হ্যাঁ, কই এখনও তো আসছে না। এই যে মাস্টারমশাই। হ্যাঁ, ও আসুন আসুন, আপনার জন্যই বসে আছি। আপনি তাহলে পরিদর্শন করতে এসেছেন? হ্যাঁ, আমি স্কুল পরিদর্শন এসেছি। তা এই কেমন ধরনের লেখাপড়া শেখাচ্ছেন আপনি ছেলে মেয়েদের? এ কি স্কুলের হাল? হ্যাঁ, সামান্য একটা প্রশ্ন করেছি যে পশ্চিমবঙ্গের রাজধানী কোথায়, তার নাম কি, তাই বলতে পারি না। আপনারা এইরকমভাবে লেখাপড়া শেখান? ছেলে ছেলেপেলেরা কি করে মানুষ হবে? আরে দূর, আমাকে অত ধমকাচ্ছেন কেন? হ্যাঁ, অত ধমকান আমাকে ধমকাবেন না। আমি আপনার কাছ থেকে টাকা খেয়ে বসিনি যে আপনি ধমক দেবেন, আমি আপনার ধমক শুনবো। আশ্চর্য, আমি স্কুল পরিদর্শন করতে এসেছি আর স্কুলের হাল হকিকত আমি জানতে চাইবো না, তাহলে কে জানবে? কাকে উত্তর দেবেন আপনি? ধর মশাই, স্কুলের হাল হকিকত ওদি আমার কি হবে? বুঝতে পেরেছি, আপনি যেমন মাস্টার আপনার ছাত্ররা সেরকমই তৈরি হবে। আজই আপনাকে আমি চাকরি থেকে বরখাস্ত করবো।
নিকুচি করেছে মশাই আপনার চাকরির, কে ধার ধারে আপনার চাকরির? আমার মুদি দোকান আছে, আমি স্কুলের মাইনা পাই না, আর আপনার ধমকান চমকান তো ভয় পাই না।
কি মুদি দোকান মানে?
হ্যাঁ হ্যাঁ মুদি দোকান, ওই যে স্কুলে আসার আগে সামনে মোড়ে যে একটা স্কুল মুদি দোকান দেখেছেন, ওইটাই আমার।
হ্যাঁ
আমি স্কুলের মাস্টার না।
সে কি, তাহলে আপনি স্কুলের মাস্টার নন?
না।
তাহলে মাস্টার কোথায়?
ওই তার পাশের রুমে আছে দেখুন।
আচ্ছা ঠিক আছে, আমি তার কাছেই যাচ্ছি।
ওরা এলেন আমাকে ধমকাতে। বেটা আমি তোর খাই না পড়ি যে তোর ধমক সহ্য করবো? নিকুচি করেছে তোর স্কুলের। হ্যাঁ। কাকাবাবু বলল স্কুল পরিদর্শন আসবে আমাকে হেডমাস্টারের জায়গাটা পূরণ করতে, কিন্তু কই এখনো তো আসছেন না। আসুন আসুন আসুন, আপনার জন্য অপেক্ষা করছি, বসুন। হ্যাঁ, আমি আমাকে পাঠানো হয়েছে স্কুল পরিদর্শন করার জন্য, কিন্তু এসে এসব কি দেখতে পাচ্ছি? কিভাবে স্কুল চালাচ্ছেন আপনারা? হ্যাঁ, না স্কুলের ছাত্ররা সঠিক একটা উত্তর দিতে পারছে, সামান্য প্রশ্নের উত্তর দিতে পারছে না, আর একজন মুদি দোকানদার তাকে এসে স্কুলের মাস্টার বানিয়ে বসিয়ে রেখেছেন। কি ব্যাপারটা কি বলুন তো? আরে মশাই ছাড়ুন তো, শুধু শুধু ঝামেলা করে লাভ নেই, ওসব কথা রাখুন। আমি এক একটা কথা বলি, আপনি তাই শুনুন। কে কথা দেখুন, এখানে স্কুল এরকমই চলে, শুধু এই স্কুল না, এরকম অনেক স্কুল আছে, বুঝলেন তো? যাই হোক, এই নিন। অ্যাকচুয়ালি আমি স্কুলের হেডমাস্টার নই, আমার কাকা সেই স্কুলের হেডমাস্টার। আমার কাকা একটু বিশেষ জরুরি কাজে বাইরে গেছে, তাই আমাকে বসিয়ে রেখেছে আপনাকে এটা দেওয়ার জন্য। এটা আপনি রেখে দিন। এখানে কি আছে? বেশি না, মাত্র দশ হাজার টাকা। ও আচ্ছা, ঠিক আছে, বেঁচে গেলেন, কিন্তু এরপরে এরপরে কিন্তু এরকম হলে আপনি বাঁচবেন না। দূর মশাই, আপনার তাতে কি হয়েছে? আপনি আসবেন, দশ হাজার টাকা পাবেন, নিয়ে চলে যাবেন। আচ্ছা ব্যাপারটি কি বলুন তো, তাহলে স্কুলের আর মাস্টাররা কোথায়? আর দূর, মাস্টারি মাইনা পেয়ে ওদের সংসার চলে না, তাই যার যার মতন বিজনেস আছে। কেউ জমিদার জায়গা জমি দালালি করে, কেউ দেখুন কারো ইটভাটা আছে সেই ব্যবসা নিয়ে ব্যস্ত, বিভিন্ন জনে বিভিন্ন রকমের কারবারে ব্যস্ত। তাই এই স্কুল এরকমই চলে। আমার কাকা সেও গেছে আজকে একটা বড় ডিল করতে। ও তাহলে এই ব্যাপার, এখানে সব ডুপ্লিকেটের উপর ডুপ্লিকেট। তাহলে সত্যি কথা বলতে কি জানেন তো? হ্যাঁ কি? অ্যাকচুয়ালি আমি কিন্তু অরিজিনাল স্কুল পরিদর্শক নই। হ্যাঁ, তাহলে স্কুল পরিদর্শক কে? সে হচ্ছে আমার মামা। আমার মামা সে একজন কন্ট্রাক্টর, সে বিভিন্ন কন্ট্যাক্ট নিয়ে বড় বড় বিল্ডিং তৈরি করে। হ্যাঁ, তো এই মামা আমাকে পাঠিয়েছে আমাকে এই কাজটা করার জন্য। তাহলে তো ভালোই হলো। আপনার যখন এরকম অবস্থা, আপনি আসবেন মাঝে মধ্যে, আপনি কিছু পেয়ে যাবেন, আরে দিয়ে আমারও কিছু পকেটে ভরবে। বাহ, চমৎকার। তাহলে আমরা সবাই যদি এইভাবেই চলি তাহলে তো খুব ভালোই হয়। পশ্চিমবঙ্গের লেখাপড়া তো উচ্ছন্নে গেছে, আরও যাবে। হ্যাঁ, তাতে আপনার আবার কি আসে যায়? বেশ, তাহলে তাই হোক, এভাবেই চলতে থাকুক। চলুন, হ্যাঁ তাই চলুন।